তো বন্ধুরা, ঠান্ডায় একটু পেছাবো।
ওটা একটু পেছন।
আচ্ছা, হয়েছে।
হ্যাঁ, তুই দাঁড়া।
ফটো।
কোনটা আট হাতটা আট আট
কি?
ওইদিকে কর আরো।
এদিকে। তো আমরা তো এটা তো জানো, আমার বউয়ের দাদা। তো আমরা একটু এনজয় করেছিলাম। তো আমরা এলাম নীলপুর থেকে। তো ঠান্ডা তো ভালো পড়েছে, বাইপাস দাঁড়িয়ে আছি। তো ফুল এনজয়। একটু কথা বলবে।
Hi guys, how are you everybody?
ও জোজো তো এনজয় করছে। তো আমরা এনজয় করেছি, তোমরা এনজয় করো, শীতকালে পিকনিক করো, ফিস্ট করো, আরামসে সব জায়গায় করো, ঠিক আছে? চলো, আর বেশি বেশি ভিডিও লং করলাম না। টাটা, বাই বাই। ফলো এবং সাবস্ক্রাইব করো, দেখো আমার।